मां करोगा अलाह हूंदा

দর্শক সমকাল লাইভে আপনাদের স্বাগত এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি জাতীয়তাবাদী ওলমা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে তাদের পক্ষ থেকে

ধ ুে ত্গ তি হা্যতা আ আ খস ही যুদ্্য কি রিমান নিজ স সাত বড ষ আरा নি আला মা আমাদের वा

আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ রয়েছে সব থেকে মেহের তাকে গণতন্ত্রের জন্য গণতন্ত্রের জন্য এদেশের জন্য এদেশের মানুষের জন্য এদেশের স্বার গণত্যের জন্য ঈশ্বর